রমজান আগমনের আগেই রমজানের প্রস্তুতির মাস রজব ও শাবান। রজব মাস থেকে রমজানের বরকত লাভের দোয়া পড়া শুরু করতেন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শাবানেও একই দোয়া বেশি বেশি পড়তেন এবং সাহাবীদের পড়তে উৎসাহিত করতেন। শাবান মাসে বরকত লাভের দোয়া পড়ার পাশাপাশি রমজানের প্রস্তুতি উপলক্ষে বেশি বেশি রোজা রাখতেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শাবানে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি পরিমাণে নফল রোজা রাখার বিষয়ে এক হাদিসে হযরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছি, হে আল্লাহর রসুল, শাবান মাসে আপনি যেভাবে রোজা রাখেন সেভাবে অন্য কোনো মাসে রোজা রাখতে আমি আপনাকে দেখিনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান ও রজবের মধ্যবর্তী এ মাসের ব্যাপারে মানুষ উদাসীন থাকে। এটা এমন মাস যে মাসে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। আমি চাই আল্লাহর কাছে আমার আমল এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার। শাবান মাস জুড়ে রোজা রাখা ফজিলতপূর্ণ। হাদিসে বহু ধরনের সওয়াবের কথা বর্ণিত হয়েছে। এছাড়া আইয়ামে বিজোড় রোজাও গুরুত্বপূর্ণ। প্রতি মাসের তেরো, চোদ্দ ও পনেরো তারিখে রোজাকে আইয়ামে বিজোড় রোজা বলা হয়। এ রোজা রাখার ব্যাপারে হাদিসে উৎসাহ দেওয়া হয়েছে। পাশাপাশি দুর্বল সূত্রে বর্ণিত একটি হাদিসে পনেরো তারিখে বিশেষভাবে রোজা রাখার কথা পাওয়া যায়। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত সেই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পনেরো শাবানের রাত অর্থাৎ চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে তখন তোমরা তা ইবাদত বন্দিগিতে কাটাও এবং পরদিন রোজা রাখো। এ মাসে অত্যন্ত ফজিলতপূর্ণ একটি রাত রয়েছে। কোরআনের ভাষায় এটাকে লাইলাতুল মুবারাকা বলে। আমাদের দেশীয় পরিভাষায় শবে বরাত বলা হয়ে থাকে। বিভিন্ন হাদিসে এ রাতের ফজিলতের আলোচনা এসেছে। মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতে সৃষ্টির দিকে দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ব্যতীত সবাইকে ক্ষমা করে দেন। এ মাসে বেশি বেশি বরকত হাসিলের দোয়া করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এ দোয়ার মাধ্যমে রমজান মাসের ইবাদত করার সুযোগ ভিক্ষা চাইতেন। শাবান মাসে রোজা রাখার ক্ষেত্রে লক্ষণীয় হল, রমজানের প্রস্তুতি হিসেবে এই মাসে যে বেশি বেশি রোজা রাখার কথা বলা হয়েছে তা নফল রোজা। ফরজ বা ওয়াজিব রোজার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। কোনো ব্যক্তি যদি অসুবিধা কিংবা প্রয়োজনবশত শাবান মাসের রোজা রাখতে না পারে, তাহলে শাবান মাসের রোজা পরবর্তী সময়ে পালন করা ফরজ কিংবা ওয়াজিব নয়।